আসসালামু আলাইকুম, আমি দিলরুবা, Dilruba's Home চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে খুব সহজে চিকেন ফ্রাই তৈরি করে নেওয়া যায় সেই রেসিপি। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। শুরুতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। এখানে বেশ বড় সাইজের একটি বোল নিয়েছি। এর মধ্যে আমি মাংসটাকে ম্যারিনেট করব। চিকেন ফ্রাই তৈরি করার জন্য মাংসগুলোকে আমি কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাতে রেখেছিলাম। এবার মাংসগুলোকে বোলের মধ্যে নিয়ে নিলাম। চিকেন ফ্রাই তৈরি করার প্রথম শর্ত হচ্ছে মাংসগুলোকে স্কিন সহই কেটে নিতে হবে। চিকেন ফ্রাই তৈরির পারফেক্ট এবং রেগুলার যে কাট আমি সেভাবেই কেটে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় করে কেটে নিতে পারেন। প্রথমে এর মধ্যে দিয়ে দিব উঁচু উঁচু করে 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি অরিগানো। আর রেস্টুরেন্টের আসল স্বাদ পেতে হলে এই অরিগানোটা দেওয়া মাস্ট, এটা কোনো মতেই স্কিপ করা যাবে না। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ফিশ সস। আর ফিশ সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু বলেছি রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করব, তো এগুলো স্কিপ করা যাবে না। এবারে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে ডার্ক সয়া সস। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট। লবণ এবং টেস্টিং সল্টটা বুঝে শুনে দিতে হবে, যেহেতু এখানে বিভিন্ন প্রকার সস ব্যবহার করা হচ্ছে আর সসে তো পর্যাপ্ত পরিমাণে লবণ দেওয়া থাকে। টেস্টিং সল্টটা অবশ্যই দিবেন, কারণ রেস্টুরেন্টে যে কোনো খাবারের স্বাদ বাড়ানোর জন্য টেস্টিং সল্ট ব্যবহার করা হয়। তারপর সব কিছু খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মেখে নিতে হবে। এমনভাবে মেখে নিতে হবে যেন চিকেনের প্রত্যেকটা টুকরোর সঙ্গে মশলা খুব ভালোভাবে মিশে যায়। চিকেনটা মাখানো হয়ে গেলে এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 4 ঘন্টার জন্য। তবে আপনাদের হাতে যদি একান্তই সময় কম থাকে সেক্ষেত্রে আপনারা 30 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করে রাখতে পারেন। বেশি টাইম ধরে ম্যারিনেট করলে চিকেনটা সফট হয়ে যায় এবং খেতে খুব বেশি মজার হয়।
আপনারা চেষ্টা করবেন একটু বেশি সময় ধরে চিকেনটাকে ম্যারিনেট করে রাখতে। এবার চলে যাচ্ছি পরবর্তী ধাপে। একটা বাটির মধ্যে 1 কাপ পরিমাণ নর্মাল পানি নিয়েছি, দিয়ে দিলাম দুটো ডিম, দিয়ে দিলাম 5 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ আর 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে হোয়াইট ভিনেগার। সব কিছু খুব ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। এটা আমি চিকেন কোট করার জন্য ব্যবহার করব। এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিতে হবে। লবণটা দিয়ে তারপর আবারও ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার তৈরি করে নিব দ্বিতীয় কোটিং। তার জন্য যা লাগছে, একটি বোলের মধ্যে দিয়ে দিলাম 3 কাপ পরিমাণ ময়দা। অবশ্যই এখানে ময়দাটাই ব্যবহার করতে হবে ভালো রেজাল্টের জন্য। 4 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিব 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এবার সব কিছুকে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরই মধ্যে আমার চিকেনটাও ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবার এক টুকরো চিকেন নিয়ে ময়দার কোটিংয়ের মধ্যে এভাবে হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। স্ক্রিনে ভালোভাবে ফলো করুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে কাজটি করে নিচ্ছি। আর এই কোট করার কাজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। খুব ভালোভাবে যদি কোটিং করা না হয় সেক্ষেত্রে কিন্তু চিকেনটা ক্রিস্পি হবে না, তাই খুবই ভালোভাবে চিকেনটাকে কোট করে নিতে হবে। ময়দার মধ্যে কোট করা হয়ে গেলে এক্সট্রা ময়দা এভাবে ঝেড়ে ফেলে দিয়ে তারপর লিকুইড কোটিংয়ের মধ্যে দিতে হবে। এর মধ্যে দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে তারপর এখানে আমি 10 থেকে 15 সেকেন্ডের মতো ওয়েট করব। এবার লিকুইড থেকে তুলে আবারও আমি ময়দার কোটিংয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার ফাইনালি খুবই ভালোভাবে কোট করে নিতে হবে। আপনারা স্ক্রিনে ভালোভাবে ফলো করুন আমি কাজটি কিভাবে করে নিচ্ছি। খুব ভালোভাবে কোটিং করা না হলে আসল রেজাল্ট কিন্তু পাওয়া যাবে না। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালোভাবে চেপে চেপে এভাবে কোট করে নিতে হবে। একটা চিকেন আমার রেডি হয়ে গিয়েছে। এবার এক্সট্রা ময়দাটা এভাবে ঝেড়ে ফেলে দিয়ে আলাদা একটা প্লেটে রেখে দিতে হবে। অফ ক্যামেরাতে আমি সবগুলো চিকেনই রেডি করে নিয়েছি। এই পর্যায়ে আপনারা চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। যখন মন চাইবে বা অতিথি আপ্যায়নে চটজলদি ডিপ ফ্রিজ থেকে বের করে সরাসরি তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নিয়ে পরিবেশন করতে পারেন। চুলাতে আগে থেকে আমি তেল গরম বসিয়েছিলাম, তেলটা পারফেক্টভাবে গরম হয়ে গিয়েছে। এবার আমি চিকেনের টুকরোগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এক ব্যাচে আমি 4 টুকরো চিকেন দিয়েছি। মিডিয়াম টু লো হিটে রেখে এভাবে ভেজে নিতে হবে।
এক পাশ হালকা বাদামি রং ধারণ করলে একটি স্ট্রেনারের সাহায্যে আমি চিকেনগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে চিকেনগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সময় নিয়ে খুব ভালোভাবে চিকেনগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে ভিতরে কাঁচা থেকে যেতে পারে। এই পর্যায়ে চিকেনগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটি স্ট্রেনারের সাহায্যে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। অবশ্যই একটি কিচেন টিস্যুর উপরে তুলে নিতে হবে, যেন এক্সট্রা তেলটা শোষণ করে নিতে পারে। এই পর্যন্ত যারা সঙ্গেই আছেন, আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি লাইক দিয়ে যাবেন। যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ আমি ফ্রাইড চিকেন সসের সঙ্গে পরিবেশন করেছি। আপনারা সস দিয়েও খেতে পারেন, আবার এমনিও খেতে পারেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।